আসসালামু আলাইকুম। জাকির ভাই আসছে লক্ষ্মীপুর থেকে। ওনার বয়স হচ্ছে সাতান্ন বছর। ওনার ব্যবসা প্রতিষ্ঠান হচ্ছে কম্পিউটারের দোকান। উনি দীর্ঘদিন যাবৎ কম্পিউটার টাইপিং করার কারণে ওনার হাতে ব্যথা হয় এবং কি রগটা টান খায়, মার্সেলটা শক্তি পায় না। তো এই জন্য আমরা তাকে ফিজিওথেরাপি দিয়েছি, পাশাপাশি এই যে doctor Ortho pain relief oil দিয়ে তাকে মালিশ করে দিয়েছি। কারণ doctor Ortho pain relief oil দিয়ে আপনি যখন মালিশ করবেন, আপনার যত ব্যথাই থাক, যত সমস্যা থাক, সব ব্যথা দূর করবে Dr. Ortho. কারণ Dr. Ortho সম্পূর্ণ ন্যাচারাল প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি করেছি, এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তাই আমরা Doctor Ortho pain relief oil দিয়ে এখন জাকির ভাইকে মালিশ করে দিচ্ছি।